হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি। বন্ধুরা, আজকের ভিডিওটি প্রত্যেক পুরুষ ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার দুর্বল, নিস্তেজ এবং মরে যাওয়া লিঙ্গকে শক্ত করতে পারবেন। আজকের ভিডিওতে আমি এমন একটি তেল দেখাবো যেটা আপনি নিয়ম করে আপনার পুরুষাঙ্গে লাগালে আপনার পুরুষাঙ্গ হয়ে উঠবে সতেজ ও শক্তিশালী। আপনি আগের তুলনায় মিলনে অনেক বেশি সময় দিতে পারবেন এবং মিলনে পাবেন এক্সট্রা মজা। আপনি কি বিশেষ অঙ্গের প্রতি অধিক অত্যাচার করেছেন এবং অঙ্গকে করে ফেলেছেন চিকন ও বাঁকা, অর্থাৎ হাত মারতে মারতে আপনি ওটার বারোটা বাজিয়ে ফেলেছেন? বিশেষ করে তাদের কথা চিন্তা করে এই তেলটি বানানো হয়েছে। আপনি যদি নিয়ম করে এই তেলটি আপনার লিঙ্গে মালিশ করেন তাহলে আপনার অঙ্গ হয়ে উঠবে মোটা ও শক্তিশালী, মনে পাবেন এক্সট্রা শক্তি। আগে রাতের বেলা যেখানে একবার মিলন করলে আর ভালো লাগতো না, সেখানে তিন থেকে চারবার মিলন করলেও আপনার খারাপ লাগবে না। তো বন্ধুরা, ভিডিওটি প্রত্যেক পুরুষ ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি যেন এক সেকেন্ডও মিস না হয়, কেননা টেনে টেনে দেখলে গুরুত্বপূর্ণ অংশ বাদ পড়ে যাবে। তো বন্ধুরা, না টেনে শেষ পর্যন্ত দেখুন, কেননা এটা আপনার জীবনকে বদলে দিবে। তো চলুন তেলটি কিভাবে তৈরি করতে হয়, কিভাবে লাগাতে হয় সেটা শিখে নেই। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি আপনি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আর দেরি নয়, চলুন আমরা ঝটপট করে তেলটি বানানো শিখিয়ে নেই। বন্ধুরা, এই তেলটি তৈরি করতে আমাদের দুইটি উপাদান লাগবে। প্রথমত নারকেল তেল এবং দ্বিতীয়ত খাঁটি মধু। আপনার একটা পরিষ্কার পাত্র নিতে হবে। তারপর এর মধ্যে আপনি এক টেবিল চামচ মধু এবং হাফ টেবিল চামচ নারকেল তেল নিয়ে নিন। তারপর আপনি এই দুটিকে খুব ভালো করে মিশিয়ে নিন। খুব ভালোভাবে মিশা হয়ে গেলে এটা আপনার পুরুষাঙ্গে লাগাতে হবে। এবার বলবো কিভাবে আপনি কখন মালিশ করবেন। দর্শক, ছোট্ট একটি কথা, মধু পুরুষের জন্য অত্যন্ত উপকারী। যাদের লিঙ্গ চিকন ও বাঁকা এবং দুই তিন মিনিটের মধ্যে পড়ে যায়, যারা স্ত্রীকে মজা দিতে পারেন না, তারা কিন্তু এটা থেকে বেশি মজা পাবেন। এটা সঠিক নিয়মে আপনি মালিশ করলে আপনি অনেকক্ষণ সময় ধরে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন এবং যে কোনো বয়সের মেয়েকেই পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো বন্ধুরা, এটি আপনাকে রাতে ব্যবহার করতে হবে। রাতে ঘুমানোর পূর্বে আপনাকে একটি নিরিবিলি জায়গা বেছে নিতে হবে।
এবং সেখানে বসে আপনাকে এই তেলটি নিয়ে গোড়া থেকে আগার দিকে খুব ভালোভাবে মালিশ করতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে মালিশ করার সময় যেন আপনার পতন না হয়ে যায়। যখন আপনার অঙ্গ বেশি উত্তেজিত হয় তখন বিরতি দিয়ে আবার শুরু করুন এবং চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মালিশ করুন। এভাবে আপনি দশ থেকে পনেরো দিন মালিশ করুন। আশা করি আপনাদের চিকন, বাঁকা ও দুর্বল অঙ্গ সতেজ ও লোহার মতো শক্ত হয়ে উঠবে এবং মিলনে আসল মজা ও তৃপ্তি পাবেন। বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং এই টিপসটি কাজে লাগিয়ে জীবনকে আরও তৃপ্তিদায়ক করে তুলবেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।